বন্ধুরা, আমরা চিরজীবন সুস্থ থাকার জন্য বা সুস্থভাবে জীবনযাপন করার জন্য আমাদের শরীরের মধ্যে ভিটামিন মিনারেলসের খুব খুব বেশি প্রয়োজনীয়তা রয়েছে। আজকের ভিডিওতে বন্ধুরা আলোচনা করব ভিটামিন সম্পর্কে এবং তার মধ্যে একটি ইম্পর্টেন্ট ভিটামিন হলো ভিটামিন ই। অনেকেই আছেন এই ভিটামিন ই এর বিভিন্ন ক্যাপসুল বাজারে পাওয়া যায় এবং এই ক্যাপসুল অনেকেই সেবন করছেন এবং অনেকেই তা ব্যবহারও করে থাকেন, স্কিনের মধ্যে ব্যবহার করে থাকেন। অনেকেরই মুখের মধ্যে কালো কালো দাগ থাকে, ছোপ ছোপ দাগ থাকে বা স্কিন একেবারে ঝুলে যায়, তাকে টাইট করার জন্য অনেকেই কিন্তু মুখের মধ্যে এই ভিটামিন ই এর ক্যাপসুলটা বন্ধুরা ব্যবহার করে থাকেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে স্যার, এই ক্যাপসুলটা কি আমরা গিলে খাবো না আমরা এটাকে ব্যবহার করব মুখে লাগিয়ে, বা তার ব্যবহার সঠিক পদ্ধতিটা কি কি বা তার যে উপকার রয়েছে এটা কি কি উপকার রয়েছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব এই যে ভিটামিন ই এর ক্যাপসুল বা ভিটামিন ই যেটা রয়েছে এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। ভিডিওর শেষের দিকে তার ব্যবহারের তিনটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি এগুলো কিন্তু সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। তাছাড়াও আজকের এই ভিডিওতে 5 থেকে 7টি এই ভিটামিন ই এর Health বেনিফিটস বা তার উপকার সম্পর্কে আলোচনা করব। অবশ্যই আপনারা খুব খুব বেশি উপকৃত হবেন। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, আর যদি দেখে ভালো লাগে বা উপকারে আসেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। তাহলে চলুন সবার প্রথম আমরা আলোচনা করি যে এই ভিটামিন ই এর যে ক্যাপসুল রয়েছে তার স্বাস্থ্য উপকারিতাগুলো কি কি, 5 থেকে 7টি উপকার সম্পর্কে আমি আলোচনা করব। সবার প্রথমেই বলবো বন্ধুরা, এই যে ভিটামিন ই এর ক্যাপসুল এটার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণে কিন্তু ভরপুর। অ্যান্টি অক্সিডেন্ট কি দেখুন, আমাদের শরীরের ভেতর আমরা যে প্রতিদিন কাজকর্মগুলো করি বা বিভিন্ন ফাংশন আমাদের বডি করে, তার ফলে কি হয়, একটা ফ্রি রেডিকেলসের ড্যামেজ হয় আমাদের বিভিন্ন শরীরের বিভিন্ন কোষগুলোর মধ্যে। বয়সের সাথে সাথে আমাদের স্কিন একেবারে ঝুলে যায়, বয়সের ছাপ চলে আসে, এগুলো কিন্তু ফ্রি রেডিকেলসের ড্যামেজের ফলে কিন্তু হয়। তাছাড়া আমাদের শরীরের মধ্যে লিভার, কিডনি, তাছাড়া অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে এগুলোর সবকিছুর মধ্যেই কিন্তু তার একটা ছাপ বন্ধুরা পড়ে। সো এই ভিটামিন ই এর যে সাপ্লিমেন্ট বা যে ক্যাপসুল রয়েছে তা কিন্তু আমাদের শরীরে এই ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো যে হয়, অক্সিডেটিভ স্ট্রেস যেটা আমাদের শরীরের মধ্যে হয় তাকে একটু কমিয়ে আনতে সহায়তা করে এবং আপনার বয়সের পূর্বে আপনার স্কিন, আপনার যে ত্বক রয়েছে এটা একেবারে ঝুলে যেত, সেটাকে একটু মসৃণ রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করে। অর্থাৎ তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ কিন্তু বন্ধুরা প্রচুর মাত্রায় থাকে। অ্যান্টি অক্সিডেন্টের জন্য আপনি অবশ্যই ভিটামিন ই এর ক্যাপসুল সেবন করতে পারেন। আমাদের স্কিনের ক্ষেত্রে খুব বেশি উপকারী। দেখুন, আমাদের যে আলট্রাভায়োলেটিক যে রে রয়েছে, অর্থাৎ যারা বেশিক্ষণ রৌদ্রে থাকেন এবং কাজ করেন তাদের কিন্তু ইউভি রেস তাদের স্কিনের মধ্যে পড়ে, যার ফলে আমাদের স্কিন তার যে ময়শ্চারাইজেশন যারা থাকে, অর্থাৎ তার যে নমনীয়তাটা থাকে আমাদের স্কিনের মধ্যে, যে ঔজ্জ্বল্যতা ভাবটা থাকে, সেটা কিন্তু ধীরে ধীরে হ্রাস পায় বা হারিয়ে যায়। সো আপনি যদি ব্যবহার করেন ভিটামিন ই এর ক্যাপসুল আপনার ত্বকের মধ্যে, তাহলে কিন্তু সেটা কিন্তু অনেক অনেক বেশি আপনার স্কিনটাকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করবে।
বন্ধুরা, কিভাবে ব্যবহার করবেন? আপনি ডাইরেক্ট এই যে ক্যাপসুল রয়েছে ভিটামিন ই এর, এই ক্যাপসুলটাকে বের করে আপনি এটাকে আপনি মুখের মধ্যে আপনি লাগিয়ে দিতে পারেন ভালোভাবে মালিশ করে। এবং এটা যদি আপনি রাত্রে ঘুমানোর পূর্বে আপনি যদি ব্যবহার করেন এবং সকালে ঘুম থেকে উঠে আপনি যদি মুখটা ফেসটা ওয়াশ করে নেন তাহলেও কিন্তু অনেকটা উপকার পাবেন। আপনি যদি প্রতিদিন একটা করে ভিটামিন ই এর ক্যাপসুল আপনি যদি সেবন করতে পারেন তাহলেও কিন্তু তার উপকার বন্ধুরা আপনি পেয়ে যাবেন। এবার অনেকেই প্রশ্ন করেন যে আমরা স্কিনের জন্য বা যে স্বাস্থ্য উপকারিতাগুলো বলবো এগুলোর জন্য আপনি কি কতদিন অবধি আপনি ক্যাপসুল সেবন করবেন। দেখুন, এটা একটা যদি আপনার কোনো ড্যামেজ হয় শারীরিক বা আপনার ডাক্তারবাবু বুঝেন যে আপনাকে ভিটামিন ই ক্যাপসুলের বা অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন আছে, তাহলে আপনি 1 থেকে 2 মাস বা 3 মাস আপনি সেবন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনি যদি নর্মালি নিজে থেকে ব্যবহার করতে চান তাহলে আমি বলবো আপনি 1 মাসের বেশি আপনি ব্যবহার করবেন না। তার পাশাপাশি যে মাল্টিভিটামিন যুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। তো আমাদের যে স্কিন Health রয়েছে এটাকে ঠিক রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে এই অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত এই ভিটামিন ই এর ক্যাপসুলস। বন্ধুরা, আমাদের হৃদযন্ত্রের মধ্যে যাদের সমস্যা হয়, বিভিন্ন স্টাডিতে সেটা পাওয়া গেছে যে ভিটামিন ইর যে গুণ রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট যে প্রপার্টিজ রয়েছে, তা আমাদের শরীরের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেসটাকে ঠিক করার পাশাপাশি আমাদের যে রক্তের এলডিএল রয়েছে, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন যেটা রয়েছে, সেটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে, যেটা আমাদের আর্টারিজের জন্য, আমাদের হৃদযন্ত্রের জন্য খুব বেশি ক্ষতিকারক। তাই আপনি এটা সেবনে আপনি যে আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সেটা খুব বেশি সহায়তা করে, আমাদের রক্তে এলডিএল এর পরিমাণ কমাতে খুব বেশি সহায়তা করে। ওন্ড হিলিং, আমাদের শরীরের ভেতর যে কোনো জায়গাতে যখন কোনো ক্ষত হয় সেই ক্ষতটাকে ঠিক করতেও কিন্তু এই ভিটামিন ই এর ভূমিকা বন্ধুরা রয়েছে। অনেক সময় দেখবেন কোথাও কেটে গেলে আমাদের মুখে বা শরীরের যে কোনো অংশে কেটে গেলে সেখানে একটা দাগ পড়ে থাকে, সেটা ভালো হলেও একটা দাগ পড়ে থাকে। আপনি যদি নিয়মিত 1 মাস ওই জায়গাতে ভিটামিন ই এর ক্যাপসুলস আপনি লাগিয়ে দেন তাহলে ধীরে ধীরে আপনার এই যে স্কার থাকা যে দাগটা ভরে ওঠার যে দাগটা, এটাও কিন্তু ঠিক হতে খুব বেশি বন্ধুরা সহায়তা করতে পারে। তাছাড়াও বন্ধুরা এজ রিলেটেড মাসেল ডিজেনারেশন, এটা মূলত আমাদের যে চোখের সমস্যা, বয়স বাড়ার সাথে সাথে যে আমাদের যে ক্যাটারেক্টের মতো সমস্যা যেমন পড়ে, যেমন অনেকের চোখের মধ্যে ছানিও পড়ে যায়, যারা বয়স 40 থেকে 50-এর উপরে যখন পড়ে হয়ে যায় তখন কিন্তু চোখের মধ্যে এমন সমস্যা দেখা দেয়। সো এই যে এজ রিলেটেড চোখের যে সমস্যাগুলো রয়েছে, আপনি যদি বছরের মধ্যে মাসে একবার আপনি যদি 1 মাস আপনি যদি ভিটামিন ই ক্যাপসুল সেবন করেন বা এটার ব্যবহার আপনি করেন বা যে খাবারে ভিটামিন ই রয়েছে এগুলো আপনি সেবন করলে আপনার এই বয়সজনিত যে চোখের সমস্যাগুলো থাকে এগুলোকে প্রতিরোধ করতেও কিন্তু বন্ধুরা সহায়তা করে। তাছাড়াও বন্ধুরা অ্যালজাইমার ডিজিজ দেখুন বয়স্কদের বয়স্কজনিত বিভিন্ন সমস্যা হয়, যে অনেকেই বয়স বৃদ্ধির সাথে সাথে তারা একেবারে বেশি কথা বলেন বা বয়স বাড়ার সাথে সাথে তারা অনেক কিছু ভুলে যায়, বা দেখুন অনেকেরই কি হয় যে কোনো একটা জলের গ্লাস যদি তারা উঠান তাহলে হাতটা কাঁপে পড়ে যায়, তারা যে জায়গাটা ধরার কথা ছিল সেই জায়গাতে ধরেন না, আলাদা জায়গায় ধরেন। তো এই যে বয়স্কজনিত যে সমস্যাগুলো হয় এগুলো অনেকের কিন্তু খুব তাড়াতাড়ি আসে, আবার অনেকের বয়সের সাথে সাথেই চলে আসে। তো এই 50 থেকে 60 ঊর্ধ্ব অর্থাৎ এই সমস্যাগুলো যে বয়স্কদের মধ্যে যেটা আসে, ভিটামিন ই এর ডেফিসিয়েন্সি যদি আপনার শরীরের মধ্যে হয় তাহলে এটা খুব তাড়াতাড়ি আপনার শরীরের মধ্যে আসতে পারে। সো এগুলো যে অ্যালজাইমার ডিজিজের মতো যে প্রবলেমগুলো হয় এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অবশ্যই আপনার ডেইলি লাইফের সাথে আপনি ভিটামিন এ আপনি কিছুদিন যুক্ত অবশ্যই বছরে আপনি করে নিতে পারেন। তাছাড়া যেমন ক্রনিক ডিজিজ রয়েছে আমাদের শরীরে, এমন কিছু রোগ যেমন ক্যান্সারের মতো ভয়ানক রোগ রয়েছে, বা আমাদের কোলনের বিভিন্ন সমস্যা যেগুলো হয় থাকে ক্রনিক ডিজিজ, এই ক্রনিক ডিজিজগুলোকে প্রতিরোধ করতে কিন্তু সহায়তা করে। দেখুন তার মধ্যে যে মূল গুণটা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ থাকে, এটা খুব ভালো একটা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ এবং এটা কিন্তু আমাদের সেলটাকে নারিশ করে, অর্থাৎ আমাদের যে কোষগুলো রয়েছে এই কোষগুলোর কাজ সঠিকভাবে পরিচালনা করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আমাদের কোষের মধ্যে যখন টিউমার হয় বা তার গ্রোথটা যদি অতিরিক্ত হয়, যা তার মধ্যে যখন কোনো সমস্যা ঘটে তখনই ক্যান্সারের মতো মরণ ব্যাধির কিন্তু সৃষ্টি হয়। আর আপনার খাবারে বা আপনার খাদ্যদ্রব্যে যদি ভিটামিন ই এর যদি থাকে প্রচুর পরিমাণে, বা যে মাল্টিভিটামিনসগুলো রয়েছে বা মিনারেলসগুলো রয়েছে এগুলো যদি পর্যাপ্ত পরিমাণে আপনি ওই যুক্ত খাবার গ্রহণ করেন তাহলে অবশ্যই যে এজ রিলেটেড যে প্রবলেমগুলো রয়েছে, তাছাড়া যে এই ক্রনিক ডিজিজগুলো ক্যান্সারের মতো, এগুলোকে প্রতিরোধ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এবার অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে আমরা ভিটামিন ই এর ক্যাপসুলগুলো ব্যবহার করব। আমি অনেক ভিডিওতে বলেছি চেহারার মধ্যে কালো দাগ বা আপনার চেহারাটাকে টান টান করার জন্য আপনি এই ভিটামিন ই এর ক্যাপসুল ব্যবহার করতে পারেন। অবশ্যই ভেতরের দিকে আমাদের বিভিন্ন সমস্যা যেগুলো বললাম, আমাদের হার্ট, আমাদের স্কিন, আমাদের যে বয়স্কজনিত সমস্যা, এগুলোর ক্ষেত্রে খুব বেশি সহায়তা করতে পারে ভিটামিন ই এর ক্যাপসুল। এবার ফেসে আপনি কিভাবে ব্যবহার করবেন, দেখুন ভিটামিন ই এর যে ক্যাপসুল রয়েছে, একটা ক্যাপসুলকে আপনি ভেঙে আপনি নিয়ে নেবেন এবং তা আপনি দুধের সাথে মেখে আপনি ফেস প্যাক হিসাবে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন, বা তার সাথে একটু মধু আপনি ব্যবহার করতে পারেন। দিনের বেলা আমি বলবো একটু লেমন ওয়াটার, আপনি একটু লেবুর রস আপনি নেবেন তার মধ্যে এবং মধু তার মধ্যে নিতে পারেন, এবং তার মধ্যে ভিটামিন ই যেটা রয়েছে এটা আপনি ক্যাপসুলটা আপনি ভেঙে দিয়ে আপনার মুখের মধ্যে মেখে দিয়ে আপনি যদি 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট অবধি আপনি রাখেন এবং তারপর ফেসটাকে ওয়াশ করে নেন, তাহলে আপনার যে স্কিনের মধ্যে যে নোংরা আবর্জনাগুলো রয়েছিল এগুলো একেবারে টেনে নিয়ে আসবে এবং আপনার স্কিনের উজ্জ্বলতাটাকে বৃদ্ধি করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। এভাবে আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। আপনি ডাইরেক্ট রাতে শোয়ার সময়ও কিন্তু আপনি এই ভিটামিন ই এর ক্যাপসুলটা ভেঙে আপনি আপনার চেহারার মধ্যে ব্যবহার করতে পারেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে আপনি প্রথমে ভালো জল দিয়ে আপনি আপনার ফেসটাকে ওয়াশ করে নেবেন, তাতেও কিন্তু আপনার স্কিনকে টান টান রাখতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়া আপনি খেতে পারেন, খাবারের মধ্যে আপনি ব্যবহার করতে পারেন, যেমন বলবো আপনি যদি বছরে আপনি একবার এক মাস আপনি ভিটামিন ই এর একটি করে ক্যাপসুল আপনি 30টি ক্যাপসুল আপনি সেবন করতেই পারেন। অনেক সময় ডাক্তারবাবুরা বিভিন্ন কারণে সেটা দিয়ে থাকেন, তবে অবশ্যই বলবো যাদের সমস্যা হয় বা আপনার যদি কোনো অন্য কোনো সমস্যা থাকে আপনার ডাক্তারবাবুর সাথে অবশ্যই আপনি কথা বলে নেবেন যে স্যার এমন কোনো মাল্টিভিটামিন বা মিনারেলস যেগুলো রয়েছে ভিটামিন ই এর ক্যাপসুল আমি কি সেবন করতে পারি, তাহলে উনি আপনাকে বলে দেবেন যদি আপনার কোনো সমস্যা থাকে। এভাবে আপনি অবশ্যই বন্ধুরা সেটাকে ইউজ আপনি করতে পারেন। তবে বন্ধুরা একটা জিনিস অবশ্যই বলবো যে আপনারা যদি শুধু ভিটামিন ই ক্যাপসুলের উপর ডিপেন্ড না থাকেন এবং আপনার চোখের সমস্যা, অ্যালজাইমার ডিজিজ, আপনার স্কিনের সমস্যা এগুলো প্রতিরোধ হয়ে যাবে শুধু এই ক্যাপসুল নিয়ে। অনেকেই প্রশ্ন করবেন হয়তো স্যার আমরা এটা ব্যবহার করছি বাট হচ্ছে না। দেখুন এটা এমন নয়, ব্যাপারটা হলো আপনার লাইফস্টাইলটা কেমন রয়েছে এটা হলো মূল বিষয়। আপনার লাইফস্টাইলটাকে ঠিক রেখে খাবার দাবার, ঘুম ইত্যাদিকে সবকিছু ঠিক রেখে আপনি যদি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেন অবশ্যই তার উপকারিতা বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। এই সম্পর্কিত আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখুন আপনারা অনেকেই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্কে কমেন্ট করেন, হয়তো আমি সময়মতো উত্তর দিতে পারি না, তার জন্য আমি অসংখ্য দুঃখিত আপনাদের কাছে। বাট এই ভিডিওর কমেন্টে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে রিপ্লাই বন্ধুরা করে দেবো। বন্ধুরা এই ভিডিওটা আপনাদের উপকারে একটু যদি আসে অবশ্যই এটা লাইক করবেন, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে এমন অসংখ্য স্বাস্থ্য তথ্য এই চ্যানেলের মাধ্যমে আগামী দিনে আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় আপনি আমাকে যে প্রশ্ন করতে পারেন, আমাকে কথা বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের যতখানি পারি আমি হেল্প করার খুবই চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।